আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Blender আমরা খুব সহজে কিভাবে একটা Tennis Ball তৈরি করতে পারি। তো আপনারা হচ্ছে Blender যদি শুরু শুরু করেন বা Blender অন করলে আমরা এরকম একটা সিনের সাথে পরিচিত হব। তো আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে এ প্রেস করে সব কিছু সিলেক্ট করে নেব, এক্স প্রেস করে সব কিছু ডিলিট করে দিব, ঠিক আছে। তারপর আমরা হচ্ছে শিফট শিফট এ প্রেস করলে আমরা এখানে মেশ যে প্রপার্টি, মেশ যে অপশনটা আছে সেখান থেকে আমরা একটা ইউভি স্ফিয়ার নিয়ে নিব। তারপর আমরা ট্যাব ট্যাব প্রেস করে এটার এডিট মোডে চলে যাব। তো আমি ওয়ান প্রেস করে হচ্ছে আমি এটার ফ্রন্ট ফ্রন্ট ভিউটা দেখতেছি, আর এখানে এক্স মোডটা আমি অন করে দিচ্ছি। আর এখানে আমাদের ভার্টিসেস মোড আছে, সিলেকশন করা আছে, সেখান থেকে আমরা ফেস মোডে চলে যাচ্ছি। তারপর আমরা এখানে একটা হচ্ছে বক্স সিলেক্ট মোডে আমরা গিয়ে এখানে আমরা হচ্ছে অর্ধেকটা সিলেক্ট করে নিচ্ছি। এক্স রে মোডটা অফ করে দিচ্ছি। আমরা আমরা এখানে বাকিটুকু যেগুলো আমাদের সিলেক্ট হয়নি সেই সেই অংশগুলো আমরা সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করে নিলাম। তারপর আমরা যেটা করব সেটা হচ্ছে control P press sorry P press করে আমরা এখানে কি সেপারেট করে নেব এই সিলেকশন অনুযায়ী। তো সিলেকশন অনুযায়ী আমরা এটাকে আলাদা একটা অবজেক্ট তৈরি করে নিলাম। ট্যাব প্রেস করে আমরা হচ্ছে এডিট মোড থেকে বের হয়ে গেলাম। তারপর আমরা এই যেই অংশটাকে আমরা হচ্ছে আলাদা করলাম সেই অংশটাকে সিলেক্ট করলাম। আর প্রেস করে আমরা এক্স অক্ষ বরাবর নাইনটি ডিগ্রি রোটেট করে নিচ্ছি, ঠিক আছে। তারপর আমরা যেটা করব, এইটাকে আবার এই দুইটা অবজেক্ট যে আলাদা আলাদা সিলেক্ট আলাদা আলাদা করলাম সেই দুইটা অবজেক্টকে সিলেক্ট করলাম শিফট প্রেস করে। তারপর আমরা এখানে control P press control P press sorry control control J press করে আমরা এই দুইটাকে আমরা কি আবার একটা অবজেক্টে কনভার্ট করে নিলাম। তারপর আমরা ট্যাব প্রেস করলাম, ট্যাব প্রেস করে হচ্ছে এডিট মোডে চলে গেলাম। এ প্রেস করলে আমরা সম্পূর্ণ অবজেক্টটাকে সিলেক্ট করে নিচ্ছি। এম প্রেস করলে আমরা এখানে কি মার্জ করে দিব, যেই যে ভার্টিসেসগুলো আমাদের এখানে আলাদা আলাদা হয়ে আছে সেইগুলোকে আমরা এম প্রেস করে বাই ডিস্টেন্স আমরা মার্জ করে নিচ্ছি। তাহলে আমাদের এখানে মোটামুটি পুরো তৈরি হয়ে গেল। তারপর আমরা হচ্ছে ফেস মোডে আছি। তাহলে আমরা যেটা কি করব সেটা হচ্ছে অল্ট প্রেস করে আমরা যে কোনো একটা লুপ আমরা সিলেক্ট করে নেব। তো আমরা এই লুপটাকে সিলেক্ট করে নিচ্ছি। এটাকে আমরা যেটা করব I press করে আমরা এটাকে ভিতরে ইনসেক্ট করে দিচ্ছি কিছুটা। I press করলাম, ইনসেক্ট করে দিলাম। তারপর আমরা হচ্ছে অল্ট প্লাস ই প্রেস করলে আমরা হচ্ছে extrude along along normal select করে দিয়ে এটাকে আমরা একটু ভিতরের অংশে আমরা এটাকে পাঠিয়ে দিব, বেশি না, জাস্ট অল্প একটু। ট্যাব প্রেস করে আমরা এখানে কি আমরা আবার এডিট মোড থেকে বের হয়ে গেলাম। আচ্ছা, আরেকটা জিনিস করা বাকি আছে। ট্যাব প্রেস করলাম, আবার এই প্রেস করে আমরা এখানে কি করব, আমরা এটাকে একটা সাব সাব ডিভাইড করে দিচ্ছি। আচ্ছা, সাব ডিভিশন করে দিলাম। ট্যাব প্রেস করে আমরা এটা কি এটাকে হচ্ছে শেড স্মুথ করে দিচ্ছি, ঠিক আছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে কি, এখানে আমরা একটা কি আমাদের এখানে একটা ম্যাটেরিয়াল সিলেক্ট করে দিচ্ছি। আমরা বাইরের জন্য আমরা একটা বেস বেস ম্যাটেরিয়াল আমরা সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, এটাকে আমরা ম্যাটেরিয়ালটা সিলেক্ট করলে কীরকম দেখা যাবে সেটার জন্য আমরা কি জেড প্রেস করে আমরা কি ম্যাটেরিয়াল ভিউতে যেতে পারি। আমরা আমাদের Tennis Ball মোটামুটি হচ্ছে গ্রিন কালারের হয়, তো আমরা একটা গ্রিন কালার আমরা সিলেক্ট করব। এখানে আপনার পছন্দ মতো গ্রিন কালার সিলেক্ট করে নিতে পারেন বা ম্যাটেরিয়াল আপনি খুব সুন্দর করে তৈরি করতে পারেন। আমরা ওই জিনিসটা আজকে দেখতেছি না, আজকে আপাতত মডেলিং পার্টটা আমরা ফোকাস করতেছি। আর এখানে আমরা যে একটা লাইন তৈরি করছি সেই লাইনটাকে সেই লাইনটাতেও তো আমাদের এই ম্যাটেরিয়ালটা আলাদা হবে, তাই না? তো আমরা এই লুপগুলোকে আবার সিলেক্ট করে নিচ্ছি। এখানে আমরা প্লাস সিলেক্ট করে আমরা আরেকটা আরেকটা নতুন ম্যাটেরিয়াল এখানে আমরা কি অ্যাসাইন করে দিচ্ছি। তাহলে এটাকে আমরা দিতে পারি কি লাইন লাইন ম্যাটেরিয়াল, ঠিক আছে? ট্যাব প্রেস করে আমরা বের হয়ে গেলাম। তো আমাদের একটা টেনিস বলের একটা বেসিক শেপ দাঁড়িয়ে গেছে। কিন্তু এখন আমরা যেটা করব, সেইখানে যে আমাদের যে ফার ফার ম্যাটেরিয়ালগুলো আছে সেইটাকে আমরা কীভাবে অ্যাড করতে পারি এখানে। তো এইটা করার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এখানে পার্টিকেল প্রপার্টিজে যাব। পার্টিকেল প্রপার্টিজে গিয়ে আমরা একটা নিউ পার্টিকেল নেব, পার্টিকেল সিস্টেম অ্যাড করে নিচ্ছি। আচ্ছা, তার আগে আমরা জেড প্রেস করে আমরা সলিড সলিড ভিউতে চলে যাই। এখানে আমরা এমিটারের জায়গায় আমরা হেয়ার সিলেক্ট করে দিচ্ছি। লেন্থটাকে আমরা কমিয়ে আনবো জিরো পয়েন্ট জিরো ফাইভ দেখি। আচ্ছা ঠিক আছে, এটা মোটামুটি মনে হচ্ছে ঠিক আছে। আর এইখানে যে নাম্বারগুলো আছে এমিশন নাম্বারটা, এই নাম্বারটাকে আমরা যতটা সম্ভব বাড়িয়ে দিব। এখন এখানে একটা কথা আছে, এটা আমাদের কম্পিউটার ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করতেছে। যে আপনার কম্পিউটার যদি অনেক বেশি পরিমাণ বেশি হাই এন্ড হয়ে থাকে তাহলে এখানে অনেক বড় একটা নাম্বার সে হ্যান্ডেল করতে পারবে। বাট আপনি যদি লো স্পেকের একটা কম কম্পিউটার ইউজ করে থাকেন তবে আপনি এখানে আপনার কমফর্ম আপনি বিভিন্ন নাম্বার সিলেক্ট করে আপনি দেখতে পারেন কতটুকু পর্যন্ত আপনার পিসিটা হ্যান্ডেল করতে পারে। তো আমি এখানে পঞ্চাশ হাজার পর্যন্ত আমি এখানে মনে হচ্ছে এটা আমার পিসি হ্যান্ডেল করতে পারবে। তো আমি এখানে ফিফটি থাউজেন্ড সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, হেয়ার লেন্থটা আমরা আরেকটু জিরো পয়েন্ট জিরো টু দেখি, কারণ আমার কাছে বড় মনে হচ্ছে। তো আচ্ছা, zero point zero zero two I think that's good. তারপর আমরা যেটা করব সেটা হচ্ছে এইখানে আমাদের আরও কিছু অপশন হচ্ছে এখানে জিটার, এটাকে আমরা র্যান্ডম করে দিচ্ছি। র্যান্ডম করে দিয়ে আমরা আরও যেটা করতে পারি সেটা হচ্ছে এখানে যে চিলড্রেন প্রপার্টিজ আছে এখানে হচ্ছে নান, এই চিলড্রেন প্রপার্টিজটা আমরা ইন্টারপোলেটেড মোডে নিয়ে যাব। তাহলে দেখা যাচ্ছে কি আমাদের এখানে আরও অনেক বেশি করে হেয়ার তৈরি হয়ে গেছে। আমরা এখানে আরেকটা জিনিস দিই, এখন আমরা একটু দেখি ম্যাটেরিয়ালস আমরা ঠিকমতো কাজ করতেছি কিনা। হ্যাঁ, ম্যাটেরিয়ালস ঠিকমতো কাজ করতেছে, কিন্তু এখানে একটা সমস্যা সমস্যা দেখা যাচ্ছে। সেই সমস্যাটা কি আসুন আমরা দেখি। তার আগে এখানে আমাদের আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে কী করা যায়, এখানে আমরা দেখি আর কি কী কাজ করা যায়। হেয়ার ডাইনামিক্সে কিছু নাই, সোর্সে সব ঠিকঠাক। তারপর আমরা হচ্ছে hair shape, that's also good. আচ্ছা, ফিল ওয়েট এখানেও কোনো কিছু চেঞ্জ করা নাই, টেক্সচারও সব কিছু ঠিকঠাক। আচ্ছা, আমরা এখানে আমাদের যে লাইনটা আছে সেই লাইনটার মধ্যে কিন্তু আমাদের এখানে কি কোনো এরকম ফার ম্যাটেরিয়ালস বা ফার কোনো কিছু থাকবে না। তো এই জায়গাটাকে আমরা কি করব, এটাকে আমরা ট্যাপ প্রেস করে আমরা এডিট মোডে চলে গেলাম। এডিট মোডে চলে গিয়ে আমরা এটাকে টি প্রেস করে আমরা এটাকে আলাদা একটা সিলেকশন তৈরি করে নিচ্ছি, ঠিক আছে। তো আমাদের এটা একটা আলাদা একটা অবজেক্ট তৈরি হয়ে গেল। তারপর আমরা যেটা করব, ট্যাপ প্রেস করে আমরা আবার আগের মতো চলে আসবো। আর এইটাকে সিলেক্ট করে আমরা এখানে আমাদের এখানে আমাদের এত বেশি দরকার নেই, এটাকে আমরা কত এক হাজারে দেখি, এক সরি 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 এখানে আমাদের একটু ভুল হয়ে গেছে। এই এই ভুলটা আমরা অনেক সময় হ্যাঁ আমার নিজেরও অনেকবার হয়। এখানে দেখেন এখানে আমার কি এখানে একটা পার্টিকেল, এখানে আরেকটা পার্টিকেল, তো এখানে দুইটা পার্টিকেল। তো আমরা এটাকে সিলেক্ট করে আমাদের এখানে পার্টিকেল সিস্টেমটা আমরা এখানে চেঞ্জ করে দেবো। এটাকে চেঞ্জ করে তারপর আমরা এক হাজারে দেখি, এক হাজারও বেশি মনে হচ্ছে, একশোতে দেখি, একশো, I think একশো ঠিক আছে। এটা হচ্ছে একটা রিয়েলিস্টিক রিয়েলিস্টিক নাম্বার। তো এইবার যদি আমরা এটাকে আমরা যদি ম্যাটেরিয়াল প্রপার্টিসে যাই তাহলে আমরা দেখব কি আমাদের একটা Tennis Ball তৈরি হয়ে গেল। এটাকে আমরা যদি রেন্ডার রেন্ডার ভিউতে দেখি, এখানে আমাদের ইভি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনাদের যদি পসিবল হয় সবসময় আপনার হচ্ছে পিসিতে পিসি যদি ক্যাপাবল হয়ে থাকে তো Blender-এ অবশ্যই অবশ্যই সাইকেলস রেন্ডারিং ইঞ্জিনটা ব্যবহার করবেন, কারণ এই সাইকেলস রেন্ডারিং ইঞ্জিনটা অনেক অনেক বেশি রিয়েলিস্টিক ইভির থেকে। তো আর এখানে হচ্ছে সাইকেলস ইউজ করলে অবশ্যই সিপিইউ থেকে জিপিইউতে নিয়ে যাবেন যদি আপনার জিপিইউ থেকে থাকে, কারণ জিপিইউ কম্পিউট অনেক বেশি ফাস্ট। তারপর আমরা এখানে কি আমরা এটাকে দেখতে হলে আপাতত আমরা এখান থেকে সব লাইট সিন লাইট অপশনগুলো বন্ধ করে দিচ্ছি। তাহলে দেখা যাচ্ছে কি আমার অলরেডি আমার একটা Tennis Ball তৈরি হয়ে গেছে। এটাকে আমরা যে কোনো স্টিল ইমেজ অথবা যে কোনো অ্যানিমেশন বা যে কোনো জায়গায় আমরা এটাকে ইউজ করতে পারবো। এটাকে আরও বেশি হ্যান্ডি করার জন্য আমরা এখানে মডিফায়ার অপশানে গিয়ে আমরা কি পার্টিকেল সিস্টেমটাকে আমরা এখানে অ্যাপ্লাই করে দিলেই এটা কি একটা মানে এখন যে যেই জিনিসটা পার্টিকেলটা বারবার কাউন্ট করতে হচ্ছে সেই জিনিসটা আমাদের কি মেশে কনভার্ট হয়ে গেলে এটা আরও বেশি অনেক লাইট হয়ে যাবে মডেলটা। তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।